অনেক সময় মৃত্যুর পরেও কেউ শান্তি পায় না, শুধু ভালোবাসার অভাবেই নয়, অপমান, অবহেলা আর অবজ্ঞা মিলিয়ে আত্মাকে বেঁধে রাখে এই জগতে। আজ তোমরা অনেকেই মা বাবার ছবি দাও সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আদরে সম্মানে তোমরা কজন পাশে থাকো তাদের? যে মা মৃত্যুর পরেও ছেলেকে ছাড়তে পারেনি, সে এক অভিমানের প্রতিমা হয়ে দাঁড়িয়েছিল। ভয়ের ছায়ায় ধাক্কা, কিন্তু আদতে ছিল না বলা কষ্টের বহির্প্রকাশ। ভয়, অলৌকিকতা সব তারই রূপ। আমি তারানাথ সেই ছায়ার সাক্ষী হয়ে আজও বলি, অন্ধকারেরও একটা ভাষা আছে। যদি তুমি মন দিয়ে শোনো, তাহলে অদেখা ইতিহাসও মুখ খোলে।
আপনি শুনছেন অজানা আগন্তুক গল্প হলো সত্যি ঘটনার পক্ষ থেকে অদেখা ইতিহাস সিরিজের একটা ভয়াবহ অধ্যায়। আপনি যদি বিশ্বাস করেন ভয়ের মধ্যেও সত্যি লুকিয়ে থাকে, তবে এই চ্যানেলে থাকুন, কারণ পরবর্তী গল্পে অন্ধকার আবার আপনার কথা বলবে।